নমস্কার সবাইকে, আজকের দিনের প্রথম অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো মে মাসের কন্যা রাশির রাশিফল। রাশিফল বিষয়ক অনুষ্ঠানের দুই তিনটি কথা প্রথমেই বলে নিতে চাই যে এই মাসে শুরুতেই বা সামনের মাসে চলতি মাসের শেষের দিকেই বেশ কিছু গ্রহদের পরিবর্তন হচ্ছে। যেমন এপ্রিল মাসের তেইশ তারিখে মঙ্গল মীন রাশিতে যাচ্ছে, মঙ্গল মঙ্গল রাহুর সংযোগ হচ্ছে। এই সংযোগের জন্য যে ব্যাড ইম্প্যাক্টগুলো পড়ছে কন্যা রাশির সপ্তমে হচ্ছে। তো যদিও আমি ভিডিও আলোচনা করেছি, তারপরেও বলে দিতে চাই বিজনেসের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, দাম্পত্য লাইফের ক্ষেত্রে, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বেশ খানিকটা সাবধান সতর্ক থাকা দরকার। এবং মঙ্গলের ডিটেলস আলোচনা করেছি ভিডিওতে, সেখানে অবশ্যই একটু দেখে নেবেন দেখে না থাকলে। আর এই ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার কাছের মানুষজন এই বিষয় জানতে পারবে, অতি অবশ্যই সাবধান সতর্ক হতে পারবে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করবেন না, কোনো চটজলদি সিদ্ধান্ত নেবেন না, কোনো ঝামেলাজনক পরিস্থিতিতে যাবেন না, তাহলে কিন্তু বেটার থাকবেন। পরবর্তী জায়গা হচ্ছে যে চব্বিশ তারিখেই পরের দিন শুক্র কিন্তু গোচর করে যাচ্ছে রাত্র দশটা বেজে পঞ্চাশ মিনিটে চব্বিশ তারিখে, এবং শুক্র উনিশে মে পর্যন্ত এইখানে বৃষ রাশিতে থাকবে। আমি শুক্রের ভিডিও আলোচনা করেছি, সেখানে অনেকে দেখেছেন, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। তো শুক্র কিন্তু যাচ্ছে আপনার রাশি থেকে অষ্টম ঘরে। তো দেখুন, শুক্রের এই মেষ রাশিতে গোচর আপনার দ্বিতীয় দৃষ্টি, আর্থিক ক্ষেত্রে একটা বেনিফিটের জায়গা তো হচ্ছে কন্যা রাশির জন্য। এবং এইখানে আরেকটা জিনিস কিন্তু যারা সব পেশায় আছেন, যারা উকিল, জ্যোতিষ, ডাক্তারবাবু বা রত্ন ব্যবসায়ী যারা আছেন, যারা জুয়েলারি বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু বিজনেসের সময়টা অতি অবশ্যই বেশ ভালো সাকসেসের জায়গা পাচ্ছে। এবং শুক্র যেই মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে যাচ্ছে, সক্ষেত্রী হচ্ছে, সেখানেও তাদের জন্য একটা বেনিফিটের জায়গা থাকছে। বলা যাচ্ছে যে কন্যা রাশির জন্য আগামী দুটো বছর শুক্রের জন্য বেশ খানিকটা বেটার। আর এরপরে পঁচিশ তারিখে বুধ কিন্তু মীন রাশিতে মার্গী হচ্ছে। তো মার্গী বুধের আলোচনাও আমি করেছি, যারা দেখেননি অতি অবশ্যই দেখে নেবেন। আর বুধ কিন্তু আপনার রাশির অধিপতি এবং দশমপতি, সে সপ্তমে মার্গী হচ্ছে। সে অষ্টমে গিয়েছিল, সেইখানে বকরি হয়, বকরি হয়ে সপ্তমে বকরি অবস্থায় ফেরত আসে, এসে আবার সপ্তমে বকরি ত্যাগ করে মার্গী গতি লাভ করছে। এবং মোটামুটিভাবে সামনের মাসের ন তারিখে অর্থাৎ মে মাসের ন তারিখে বুধ কিন্তু পুনরায় মেষ রাশিতে প্রত্যাগমন করবে। এই পর্যন্ত বুধের নিয়ে আলোচনা করা হচ্ছে। তা বুধ কিন্তু এই সময় আপনাদের বিজনেসের ক্ষেত্রে একটা সাকসেসের জায়গা দিচ্ছে। বিজনেস, পেশা, চাকরি, যার যে অবস্থান এসে কর্ম সংক্রান্ত বিষয়ে প্রত্যেকটা জায়গাতে কিন্তু সাকসেস পাচ্ছেন। প্রেমিক প্রেমিকাদের সঙ্গে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা জোগাড় ঘট কিন্তু থাকছে, এই বিষয়গুলো দেখে চলবেন। আর ভিডিওতে আমি ওই অনুষ্ঠানে আলোচনা করেছি, অবশ্যই দেখে নেবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার মাসের শুরুতেই, একদম শুরুতেই মে মাসের এক তারিখে বৃহস্পতি কিন্তু সে দীর্ঘ সময়ের জন্য পরিবর্তন হচ্ছে, সে মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে চলে যাচ্ছে। আবার বারো বছর পরে বৃহস্পতি মেষ রাশিতে আসবে, তখন আপনাদের কি ফল দেবে সেই আলোচনা করব। তবে বৃহস্পতি এখান থেকে শিফট হওয়াতে, বৃষ রাশিতে যাওয়াতে আপনার জীবনে কি কি শুভ পরিবর্তন হচ্ছে সেই আলোচনাটা আমি করেছি। বারোটা রাশির জন্যই আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়েছে, আর আশা করি আপনারা সেটা দেখে নেবেন। আর বৃহস্পতি কিন্তু এখানে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে পর্যন্ত থাকছে, তো সেই নিয়ে ডিটেলসে আলোচনা হচ্ছে, এই কারণে এখানে আর ডিটেলসে কিছু বলতে যাচ্ছি না। তবে আপনার ভাগ্যক্ষেত্রে যাচ্ছে, ভাগ্যের কিন্তু কিছু সমস্যা কিন্তু আসবে, আবার কিছু উন্নতির জায়গাও আপনারা পাবেন। এতদিন যে ডিস্টার্বের মধ্যে ছিলেন সেই ডিস্টার্বটা কিন্তু এখন কম হবে। বিশেষ করে বৃহস্পতি শনির দৃষ্টি পড়েছিল, বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি ছিল, সেটাও সরে গেল। তো আশা করি এখন আপনারা মোটামুটিভাবে বেশ ভালো কিছু ঘটনা, ভালো কিছু সাকসেস কিন্তু আপনারা এখন পেতে যাচ্ছেন। আলোচনা করব পরের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনের রাশিফল। তার আগে আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, সূর্যদেব আগামী চোদ্দোই মে তিনি কিন্তু বৃষ রাশিতে গোচর করছে, মেষ রাশি ত্যাগ করে, অর্থাৎ তুঙ্গস্থ ভাব ত্যাগ করে সে বৃষ রাশিতে যাচ্ছে। তো আপনার রাশির কিন্তু নবমে গোচর করছে, তো পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, ভাগ্যের ডেভেলপমেন্ট কিন্তু আসবে। আর সেই সঙ্গে কিন্তু অনেক বড় বড় জায়গা থেকে অনেক বড় বড় কমিউনিকেশন কিন্তু আপনার ক্ষেত্রে এই সময় দেখা দিবে। তো এটা ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন থাকছে আপনার জন্য। আশা করি সময়টা কাজে লাগাতে পারবেন। আর সব দিক থেকে আপনাদের জন্য বেটার একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় অনুষ্ঠানে প্রবেশ করছি, অর্থাৎ প্রতিদিনের সাবধান সতর্কতামূলক অনুষ্ঠানে রাশিফলের অনুষ্ঠান। দেখুন, কন্যা রাশির জন্য কিন্তু এক তারিখ এবং দু তারিখ একটু টেনশনের জায়গা থাকছে। এই সময় কিন্তু আপনার লাইফের সাকসেসের জায়গা, কেরিয়ারের গ্রাফের ক্ষেত্রে বেশ খানিকটা উন্নতির জায়গা আপনি পাচ্ছেন। বিষয়টা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে এবং এই সময় আপনার লাইফের কেরিয়ারের গ্রাফটা কিন্তু অনেকটা বেটার হবে। সন্তানেরও কোনো সাকসেস এই সময় কিন্তু পেতে পারেন। হাই ইনকামের জায়গা কিন্তু মোটামুটিভাবে ভালো যাবে। বিশেষ করে যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের কিন্তু হাই ইনকাম যথেষ্ট ভালো থাকবে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো হচ্ছে। সময়টা কাজে লাগাতে পারলে হাই ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। তিন তারিখ এবং চার তারিখ, তিন চার তারিখে প্রতিযোগিতা অনেক বৃদ্ধি পাবে, একটা শত্রুতার ইমেজ আপনি পাবেন, শত্রুতা দমন হবে, আর আপনার কাজগুলোতে সাকসেস পাবেন। বিশেষ করে যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন বা ফ্রন্ট ডেস্কের কাজ করেন, তাদের জন্য যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকছে। যারা ভেহিকেলসের বিজনেস করেন, গাড়ির ব্যবসা করেন, জমি জমা সংক্রান্ত বিজনেস করেন, হোটেল রেস্টুরেন্টে বিজনেস করেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব স্ট্রং থাকছে। আশা করি সময়টা কাজে লাগাতে পারবেন। পাঁচ তারিখ এবং ছ তারিখ এই সময়টা কিন্তু আপনার জন্য একটু টেনশনে থাকছে। রাহু মঙ্গল যোগের ভিতরে কিন্তু চন্দ্র প্রবেশ করবে। এই সময় কিন্তু মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতার ভাব কাজ করবে।
লাইফ পার্টনারের সঙ্গে, প্রেমিক প্রেমিকার সঙ্গে ছোটোখাটো বিষয়ে কিন্তু মতবিরোধ আসতে পারে। কাস্টমার ডিলিংস যাদের করতে হয়, অনেক বেশি কথা বলতে হয়, ফ্রন্ট ডেস্কে যারা জব করেন, বিভিন্ন ক্যাশে, ব্যাংকের বা এই ধরনের যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে। হুটহাট করে কিন্তু মাথা গরম হয়ে যেতে পারে কাস্টমারের সঙ্গে বা পার্টনারের সঙ্গে, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে কথাবার্তায় কিন্তু সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাটা বাদ দিলে যদি মাথা ঠান্ডা রেখে চলতে হয় তাহলে বিজনেসের জায়গা খুব ভালো থাকবে, আর্থিক উন্নতির জায়গা যথেষ্ট ভালো থাকছে, আয় ইনকাম কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং চেষ্টা করবেন ফ্যামিলির সঙ্গে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, তাহলে সব দিক থেকে কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার হবে। সাত তারিখ এবং আট তারিখ, সাত তারিখ এবং আট তারিখে আর্থিক ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, বিশেষ করে ধার বাকি পাওনা গন্ডা আদায়ের জন্য যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে। এই সময় কিন্তু আপনার সেভিংসের জায়গাটাও বেশ ভালো হবে। আর লোন ধার বাকি পরিশোধ করা যেমন আপনি করতে পারবেন, তেমনি আপনিও কিন্তু আদায় করতে পারবেন। এই সময়টা যথেষ্ট ভালো। খাওয়া খাদ্য অভ্যাসের ক্ষেত্রে একটু পরিবর্তন আনা দরকার। অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার কিন্তু আপনার পেটে হজমের সমস্যা তৈরি করতে পারে, আর বিভিন্ন রকম শারীরিক প্রতিবন্ধকতা আসতে পারে, বিশেষ করে মেজাজ গরম হয়ে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু এই সময়টা বৃদ্ধি পেতে পারে, যেটা কিন্তু আপনার জন্য অনেকাংশে একটা নেগেটিভ সিচুয়েশন থাকছে। চেষ্টা করবেন নিজেদের মানিয়ে চলতে এবং বিতর্কিত বিষয়গুলো অ্যাভয়েড করে চলতে। ন তারিখ এবং দশ তারিখ, ন দশ তারিখে আপনার ভাগ্যের উন্নতি পাবেন, কর্মেরও উন্নতি পাবেন। বড় বড় জায়গা থেকে বড় ডিল আসা, বড় চুক্তিপত্র হওয়া, এই সমস্ত জায়গা থেকে ওয়েল অ্যান্ড বেটার একটা সিচুয়েশন আপনি পাবেন। সময়টা কাজে লাগান, আর সব দিক থেকে কিন্তু খুব ভালো থাকতে পারবেন। আর্থিক উন্নতি, আর্থিক স্বাবলম্বিতা এগুলো কিন্তু পাবেন। কর্মের উন্নতি এই সময় আসবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। লাইফে যথেষ্ট ভালো একটা সময় এই সময় কাটাতে পারবেন। এগারো এবং বারো তারিখ, এগারো বারো তারিখে কর্মের উন্নতি আসবে, কর্মের ব্যস্ততা বাড়বে, প্রচুর ব্যস্ত থাকবেন, কাজের চাপ থাকবে প্রচুর, এবং সেই চাপগুলো সামলানোর জন্য আপনার জন্য একটু মুশকিল সময় এই সময় পার করতে হবে। একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন। পরিবারকেও সময় দেবেন। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ যেতে পারে, মেডিকেলে যোগাযোগ করতে ডাক্তারের পরামর্শ নিতে হতে পারে। আর যে জিনিসটা খুব জরুরি সেটি হলো যে পারিবারিক সুখ শান্তির জায়গাতে কিন্তু ব্যাহত হবে যদি কিনা আপনি পরিবারকে সময় না দেন কাজের জন্য। তো পরিবারকেও সময় দেন, কাজ কিছু হালকা পাতলা করুন এবং কিছু কাজ দরকার হয় একটু সময় নিয়ে করুন, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, একটু সময় নিয়ে করুন। সময়টা যথেষ্ট উপভোগ্য হতে পারে, নতুবা কিন্তু পারিবারিক অশান্তিতে আপনার ভুগতে হতে পারে। কন্যা সন্তান এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়াটা খুব জরুরি হচ্ছে। তেরো চোদ্দো পনেরো আর্থিক উন্নতি তো হচ্ছেই, আগের দিনে না হওয়া কাজগুলো এই সময় কমপ্লিট করতে পারবেন এবং কাজের জন্য আপনি প্রশংসিত হবেন এবং আপনার শ্রমের জন্য আপনি মানসিক শান্তি পাবেন, শরীর মন ভালো থাকবে, পারিবারিক ক্ষেত্রে, ক্যারিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাগুলো তত্তর করে বৃদ্ধি পেতে থাকবে। ক্যারিয়ার গ্রাফটা এই সময় উচ্চের দিকে উঠতে থাকবে, যেটা কিন্তু আপনার মনে আনন্দের একটা জায়গা তৈরি হচ্ছে। এটা ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন হচ্ছে। ষোলো এবং সতেরো তারিখ, ষোলো সতেরো তারিখে কিন্তু আয় উন্নতি বেশ ভালোই থাকবে। ঘুরে ঘুরে যারা কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, হোটেল ম্যানেজমেন্টের বা হোটেল হোটেল রেস্টুরেন্টের বিজনেস করছেন বা ভেহিকলসের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। এই সময় কিন্তু চরম সাকসেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর্থিক উন্নতি কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে। সব দিক থেকে একটা বেটার সিচুয়েশন আপনারা পাবেন। কর্ম সংক্রান্ত জায়গাতে সতেরো আঠারো তারিখ, ষোলো সতেরো তারিখে যথেষ্ট উন্নতি কিন্তু পাচ্ছেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে ছোটোখাটো চোট আঘাত লাগা, বিশেষ করে হাঁটু হাঁটু নিচের অংশে এটা কিন্তু লাগতে পারে, একটু সাবধানে থাকবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে খাবেন, পেটের হজমজনিত জটিলতায় কষ্ট পেতে থাকতে পারে। আঠেরো উনিশ কুড়ি এই তিন দিন কিন্তু আপনার কনফিডেন্ট কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। না হওয়া কাজগুলো অপ্রত্যাশিতভাবে হতে দেখে কিন্তু আপনার মনটা খুশিতে ভরে থাকবে। এই সময় কিন্তু সব দিক থেকে একটা বেনিফিটের জায়গায় আপনি থাকবেন। মন মানসিকতা অস্থিরতার জায়গা দূর হচ্ছে, আর্থিকভাবে কিন্তু যথেষ্ট ভালো থাকবেন, আর্থিক স্বাবলম্বিতা বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি, কর্মের যোগ কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে। এর বাইরে পারিপার্শ্বিক অবস্থার দিক থেকে কিন্তু আপনি যথেষ্ট স্ট্রং সিচুয়েশন আপনি থাকবেন। সময়টা যথেষ্ট উপভোগ্য হবে। আপনি ওয়েল অ্যান্ড গুড ম্যানেজ করতে পারলে আপনার জন্য কিন্তু বেটার হবে। যারা প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন বা প্রেমিক প্রেমিকাদের জন্য বিবাহ দাম্পত্য যে ক্ষেত্রে যারা প্রবেশ করেছেন, প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা একটা কোয়ালিটি টাইম যাবে। কোয়ালিটি টাইম এক্সপেন্ড করেন পরিবারের সঙ্গে, লাইফ পার্টনারের সঙ্গে, প্রেমিক প্রেমিকার সঙ্গে, সব দিক থেকে কিন্তু বেটার থাকবে। স্বপেশায় বিজনেসে যারা আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। বিজনেস বাড়বে, পেশা ক্ষেত্রে কিন্তু প্রচার প্রসারণা বৃদ্ধি পাবে। একুশ এবং বাইশ, একুশ এবং বাইশ এই সময়টা কিন্তু আপনার জন্য মোটের উপরে ভালো মন্দ মিশ্রিত থাকছে। পাওনা গন্ডা যেমন আপনার আদায় হবে, আকস্মিকভাবে প্রাপ্তির যেমন সময় থাকছে, গিফট উপহার উপঢৌকন কিন্তু এই সময় পেতে পারেন। সেভিংসের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, সেভিংসটা হবে। আর লোন পরিশোধের ক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারবেন, কিছু বকেয়া টকেয়া বা মওকুফ হওয়া, এগুলো কিন্তু আপনার জন্য একটা সুন্দর সময় আমি দেখতে পাচ্ছি। তেইশ এবং চব্বিশ তারিখ, তেইশ এবং চব্বিশ তারিখে তেইশ এবং চব্বিশ তারিখে আপনার আর্থিক উন্নতি হবে। এই সময় কিন্তু ভাগ্যের উন্নতি যেমন দেখা দিচ্ছে, তেমনি ভাগ্য বিপর্যয়ও কিন্তু আসতে পারে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়া, তার জন্য দৌড়াদৌড়ি ছোটাছুটি করার কারণে কিন্তু আর্থিক ব্যয় বৃদ্ধি পাওয়া, এই সময়টা যেমন দেখছে, তেমনি বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কিন্তু উল্টো ফলও আপনি পাবেন। আর্থিকভাবে উন্নতির জায়গা, বড় বড় জায়গা থেকে যোগাযোগ কমিউনিকেশন বৃদ্ধি পাওয়া, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির তরফ থেকে সাহায্য সহযোগিতা পাওয়া, গুরুস্থানীয় ব্যক্তি বা আধ্যাত্মিক গুরু সান্নিধ্য পাওয়া, তার আশীর্বাদ লাভ করা, এই এই সমস্ত জায়গাতেও কিন্তু একটা বেটার সিচুয়েশন আপনার জন্য লক্ষ্য করা যাচ্ছে।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন কিন্তু আপনার অর্থের কর্মের উন্নতি হচ্ছে, ব্যস্ততা থাকবে, কিছু কাজের চাপও থাকবে, কিন্তু সেই সঙ্গে কিন্তু উন্নতি কিন্তু আপনার ঊর্ধ্বগতিতে চলতে থাকবে, লাগাতার চলতে থাকবে। মনটা বেশ ভালো থাকবে, কাজকর্ম সব ঠিকঠাক মতন হতে দেখে। ধর্মের কর্মের উন্নতি আসবে, পরিবারের সুখ শান্তির জায়গা যথেষ্ট স্ট্রং থাকবে। মাসের শেষ হওয়া সত্ত্বেও কিন্তু পরিবারের সঙ্গে কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়া, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করা, হোটেল রেস্টুরেন্টে খেতে যাওয়া, এই ধরনের কিছু শুভ কাজ এ সময় হতে পারে। আপনার জন্য কিন্তু কিছু অর্থ ব্যয় হলেও কিন্তু পারিপার্শ্বিক সব দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। অনেক পুরনো বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ, কমিউনিকেশন এই সময় কিন্তু আপনাদের জন্য খুব আনন্দের একটা কারণ হবে। আঠাশ এবং উনত্রিশ তারিখ, আঠাশ এবং উনত্রিশ তারিখ ব্যস্ততা বাড়বে, কাজের চাপ বাড়বে, ঘোরাঘুরি যারা করেন, বিভিন্ন ঘুরে ঘুরে কাজ করতে হয়, সেলস মার্কেটিংয়ের কাজ করেন বা বিভিন্ন অফিসে অফিসে যেতে হয়, এক জেলা থেকে অন্য জেলায় ট্যুর ট্রাভেল করতে হয়, যারা ট্যুর ট্রাভেল বিজনেস করছেন, যাদের কর্মের জন্য প্রচুর ট্রাভেল করতে হয়, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতায় সাকসেস পাবেন, শত্রুতার একটা ইমেজ থাকবে, শত্রুতা মনে হবে যেন একটা শত্রু শত্রু ভাব, কিন্তু শত্রুতা আপনাকে ভোগাবে না, শত্রুতা দমন হবে এবং আপনি আপনার কর্মের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে সব দিক থেকেই কিন্তু একটা সুন্দর অবস্থানে আপনি যেতে পারবেন। সময়টা উপভোগ্য হবে, ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে, সময়টা এনজয় করুন, সব দিক থেকেই কিন্তু সাবধানে থাকতে হবে। তবে সাবধান বেশি থাকবেন কি, খাবার দাবারের ক্ষেত্রে, বাইরের খাবার, জল খাওয়ার ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, নয়তো পেটের বিভিন্ন রকম সমস্যাজনিত কারণে ভুগতে হতে পারে। তিরিশ তারিখে মাসের শেষ দিন এবং এক তারিখে জুন মাসের এই সময়টা কিন্তু আপনাদের জন্য মারাত্মক শুভ হতে পারে।
ওখানে দুই হাজার টাকা না, সতেরোশো টাকা দিয়ে চালাইতাম।
এই সময় প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাকসেস পাবেন, আর সঙ্গে সঙ্গে কিন্তু প্রেমিক প্রেমিকাদের সঙ্গে ঘুরতে বেড়ানোর জন্য যথেষ্ট বেটার টাইম থাকছে। এই সময় আপনাদের কর্মের উন্নতি তো আসছেই, সেই সঙ্গে কিন্তু আর্থিক বেনিফিটও পাচ্ছেন, আর লাইফের ক্যারিয়ারের গ্রাফটাও কিন্তু বেশ খানিকটা উন্নতির দিকে যাবে। মোটামুটি সময়টা এই সময় আপনার জন্য ভালো থাকবে। সন্তানের এবং আপনার কেরিয়ার উভয়েরই কিন্তু ভালো হবে।
দুই গেল সহ।
সন্তানের পড়াশোনা বা আপনার যদি কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হওয়া, কোনো পরীক্ষার জায়গা থাকে, হ্যাঁ, এই জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো কিছু আপনি আশা করতে পারেন। মোটামুটি এই ছিল মে মাসে আপনার রাশি লগ্ন যদি কন্যা হয় তার রাশিফল সংক্ষিপ্তে আলোচনা করলাম।
তেরো হ্যাঁ, তেরো লাখ করছে।
যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে বা জ্যোতিষের অন্য কোনো বিষয় নিয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, চেষ্টা করবো সেই নিয়ে পরবর্তীতে অনুষ্ঠান করতে বা তার উত্তর দিতে।
ওইটার কোনো প্যানেল হবে না। ও- ওইটা ওইটা প্রিন্ট করে নিয়ে আসো, শুধু ওই তেরো লাখেরটাই তো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখেছেন, সেই কারণে সঙ্গে থাকার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে।
সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।
আমি তাহলে ওইটা ওই তিনটে প্রিন্ট করে নিয়ে আসবো, তাই তো?
প্রচণ্ড গরমের সময় চলছে, সবাই চেষ্টা করবেন বাসাতে থাকতে বা শেডের নিচে থাকতে, বাইরে না যেতে, আর প্রচুর পরিমাণে জল খাবেন।
আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।